Friends, welcome back to my channel. আজকে আমার ভাবি যাবে আর আমি যাব ঘুরতে। তো আজকে আমরা যাব মাঠের দিকে ঘুরতে। আমাদের শরীরটা মনটা একদমই ভালো নাই, তাই ভাবছি একটু ঘুরে এসে আর তোমাদের সাথে শেয়ার করি ঘোরাটা।
আমার ভাবি দেখো মন খারাপ করছে পুরো।
তো আমার ভাবি দেখো মন খারাপ করে বসে আছে, ভাইয়ের সঙ্গে একটু রাগারাগি চলছে, তাই আমি বললাম ভাবিকে চলো ঘুরে আসি। তো ভাবির সাথে কথা বলো। চলো বন্ধুরা, আমার ভাবির ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো ভাবি, আবার ভিডিও নিয়ে চলে এসেছি আমি, কথা বলো।
হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা তো ভালো থাকবেই, তার কারণ তোমাদের পট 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 করে ভিউজ বাড়ছে, ফলো বাড়ছে। আমাদের তো কি কপাল খারাপ, দেখো আমাদের ভিউজ নাই, ফলো নাই। তোমরা একটু সাপোর্ট করো, যদি সাপোর্ট করো তাহলে আমরাও সাপোর্ট করব। আমরা ছোট ইউজার বলে যে তুমি
আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরাও আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।
ভিডিও নিয়ে চলে আসবো।
তারপরে তোমরা যদি আর আমাদেরকে, হ্যাঁ ভালো কথা, আমাদেরকে একটা নাম, দিদিটার নাম হচ্ছে সুমনা দিদি, আমাদেরকে কমেন্ট করেছে, দিদি তোমাকে অনেক সুন্দর লাগছে, একটা কেকের ভিডিও ছাড়ো, কেকের ভিডিও ছাড়ো। তো আশা করি আমরাও একটা কেকের ভিডিও ছাড়বো কাল।
ওটা না, 3 তারিখে জন্মদিন আছে আমার ছোট ননদের জন্মদিন আছে, সেদিনকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
তো আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানও হয়ে গেছে। তারপরে আমার ভাবির মানে আমার একটা কিউট বোন আছে, ওর জন্মদিন হবে সামনে 3 তারিখে।
দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে।
তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে উইশ করো যে যে ভিডিওটা দেখবে, ঠিক আছে। আর আমার ভাবি এই বলছে যে ও নাকি ডাল রান্না করেছে আজকে, ডাল রান্না করেছে, ডালের জন্য লেবু আনতে যাবে। তো লেবু আনার জন্য আমাদের বাড়িতেই গাছ আছে, কেনার দরকার নেই লেবু। তো চলো তোমাদের সাথে ওইটাই শেয়ার করি। আমাদের খুব বেশি ফলোয়ার্স সাবস্ক্রাইব কিছুই নেই, তোমরা তো করোই না, তাহলে কিভাবে হবে বলো তো।
তো এইটা কাঁঠাল গাছগুলো দেখো, কাঁঠাল গাছটা
তারপরে দেখো আমাদের কাঁঠাল গাছ, 12 মাসি কাঁঠালের ফুল ধরেছে ছোট ছোট, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু ছোট ছোট ফুল ধরেছে। তারপরে দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়িঘর খুব একটা ভালো না, তোমাদের পছন্দ হবে না, কারণ আমরা তো ছোট ইউজার না। আমাদেরকে যতদিন না ফলো করবে, ফলো ব্যাক করবে, ততদিন আমাদের এরকমই থাকবে। দেখতেই পাচ্ছ লেবু তুলতে চলে এসেছি আমরা।
এই যে অনেক কটাই লেবু হয়েছে বল।
এখানে দেখতেই পাচ্ছ অনেক লেবু আছে এদিকে আমাদের।
এই এখানে একটা আছে, এখানে একটা আছে রে,
হ্যাঁ অনেক ছিল লেবু, এর আগেও ছিল, মানে এই লেবুগুলো তো অনেকটা ভালো। এর আগে অনেক লেবু ফেলে দেওয়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা বলেও ছিলে যে শেয়ার করতে লেবু গাছের ওইটা, তো আমাদের শেয়ার করা হয়নি।
এদা এখানে দেখ কটা আছে,
দেখতেই পাচ্ছ কত লেবু আছে
অনেক কটাই হয়েছে লেবু। এই যে দুটো তুললাম, আজকের হয়ে যাবে।
কালকের জন্য। মানে আমরা প্রতিদিনই লেবু তুলি, ঠিক আছে, যে আমরা ফ্রিজে থুই দিই করি এরকম না, প্রতিদিনই লেবু তুলি।
ডাল হলে তো লেবুটা ডেলি খেতে হয় না, ডালের সাথে লেবুটা।
দেখতেই পাচ্ছ কত লেবু আছে একদম উপরে ডালে ডালে। আর লেবুর ভর, মানে লেবুর জন্য গাছটা একদম শুয়ে গেছে দেখো।
এই মিমা কত বড়
কি বড় লেবু দেখতেই পাচ্ছ গাইস, আমার ভাবি তুলতে পারছে না, এত বড় লেবু।
এই যে কি মোটা লেবু দেখ,
দেখছো আমার হাতেই আটছে না। দেখো দেখো এই
এগুলো দেখ, এ তিনটে একটা।
দেখো, এটা দেখো কি ছোট, আর এটা দেখো তিনটের মধ্যে, এটা দেখো তিনটের মধ্যে দেখো কোনটা মোটা।
এই যে হয়ে গেল আজকের মতো চারটি লেবু।
চারটে লেবু অনেক মোটা দেখতে পাচ্ছ।
আর একটা লেবু গাছের মধ্যে তৈরি হচ্ছে।
এই দেখো আরেকটা লেবু গাছ তৈরি হচ্ছে। এই লেবুগুলো সবই আমার দাদুর হাতে লাগানো।
আমার দাদু আজ নেই।
আমার দাদু আর নেই কো বেঁচে, আমার দাদু মারা গিয়েছে। আমার দাদুর প্রায় বয়স ছিল তোমার 100 হয়ে গিয়েছিল, অসুখের জন্যে মারা গিয়েছে।
আমার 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 দাদু শ্বশুরের হাতে লেবু, কিন্তু লেবু গাছ এগুলো কিন্তু ওই লাগিয়ে রেখে গেছে। দেখো লেবুগুলো আছে। আমার দাদু শ্বশুর আজকে নেই, বেঁচে নেই।
দেখতেই পাচ্ছ তো কত বড় গাছ, এত বড় গাছ লাগিয়ে হয়ে গিয়েছে। আশা করি দাদু অনেক ভালো আছে, মানুষের খারাপ তো কেউ চায় না বলো। দেখতেই পাচ্ছ একদম লেবুর ভরে যে এত ই হয়ে যাবে ভাবতেই পারিনি।
আমার দাদুর হাতে লাগানো স্মৃতি।
আর আমার দাদুর হাতে লাগানো 3-4টে স্মৃতি আছে। দেখো একটা স্মৃতি এটা হচ্ছে লেবু গাছ, আর 2 নম্বর স্মৃতি হচ্ছে ওই দেখো ওইখানে আছে কাঁঠাল গাছ, তারপরে আম গাছটা আমার লব্য লাগিয়েছে। আর তোমাদের অনেক রকমই গাছ আছে, হ্যাঁ, কিন্তু গাছগুলো এখানে নাই, আমাদের বাগান আছে, বাগানে অনেক লাগানো আছে।
বাগান একদিন যেতে হবে, একদিন যাবো, তোমাদেরকে শেয়ার করবো।
তোমাদের সাথে শেয়ার করব ভাবি, কিন্তু তোমরা তো কিচ্ছুই করো না আমাদেরকে লাইক সাবস্ক্রাইব, তাই আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু তোমরা কিছু আমাদেরকে বলো না। আমরা নিজে থেকেই বলি। একটা বোন বলেছে সুমনা, ওই তো বললাম তোমাদের, সুমনা খুব ভালো দিদি, তুমি কোথা থেকে ভিডিও দেখো আমাদেরকে শেয়ার করবে।
আমাকে ভিডিও মা সামনে ভিডিও করে দেখো। এই যে গাইজ, আমরা লেবুলি বাড়ি চলে আসলাম। তো ডাল রান্না হয়েছে, লেবুর সঙ্গে ডাল না হলে তো পুরো মানে জমবেই না, পুরোটাই জমবে না, কিন্তু লেবু দিয়ে খাইলে কিন্তু জমে যাবে বল।
হ্যাঁ, ডাল না হলে ভালো লাগে না। হ্যাঁ অবশ্যই, আর ডাল না হলে কিন্তু আমার ভাইও খেতে চায় না, যেহেতু ভাবি বাড়িতেই গাছ আছে, তাহলে লেবু দিয়ে খাবে না তো কি দিয়ে খাবে বলো। বাজারেও যেতে হচ্ছে না। আমাদের এদিককার ওয়েদারটা অনেক সুন্দর,
তো যাই হোক, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করে দাও।
অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমাদের যেমন <clears throat> এটা চলছে। তোমরা অবশ্যই করে তোমরা কমেন্ট করো, এটা করো ওটা করো দিদি, কারণ আমরা কমেন্ট করলে আমরা তো সেটা করব, তোমরা তো কমেন্ট করো না। সুমনা দি ছাড়া তো কেউ কমেন্ট করো নি কেউ, তাই সুমনা দির কথাটাই তোমাদের সামনে বললাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সুমনাদির বাড়ি, দিদি তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি তোমার বাড়ির লিঙ্কটা পাঠাইও, কমেন্ট করো তোমার বাড়িটা কোথায় করে। আশা করি তোমার বাড়িটা নিয়েও আমরা ভিডিও বানাবো।